হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো ফার্স্টেই দেখেন আপনাদের জন্য একদম মন খুশি করার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু চলে এসেছে। তো কুশন কাভারের জন্য আপুরা প্রায় ঈদের আগে কিন্তু, প্রায় না আসলে ঈদের আগে অর্ডারগুলো ছিল, তো বলতে পারেন প্রায় দেড় মাস পর আপুরা হাতে পেয়েছে প্রোডাক্টগুলো। মানে আমি অলরেডি আপুদেরকে সেন্ড করা শুরু করে দিয়েছি। কিছু আপুরা হাতে পেয়েছেন, কিছু আপুরা ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে পেয়েও যাবেন। তো এইগুলো হচ্ছে প্রি অর্ডার কয়েকটা সেট ছিল, আর এগুলো যেহেতু ভিডিওতে দেখায়নি এখন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পান পাতার একটা ডিজাইন, এগুলো গুটি সেলাই। এগুলো সেলাই করতে কিন্তু খুবই কষ্ট, যেহেতু এগুলো হাতের সেলাই, অনেক সময় লাগে, অনেকজন কর্মী একসাথে কাজ করতে হয়। আর এটা হচ্ছে আপনার ভরাট, এটা হচ্ছে ভরাট সেলাই। এই যে পাতা যে শেপটা, পুরো কুশন কাভারটাই কিন্তু ভর্তি দেখতে পাচ্ছেন। আর বর্তমানে এই ডিজাইনটা খুব ট্রেন্ডে আছে। আর এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা টুয়েল কাপড়ের উপরে করা, কাপড়ের কোয়ালিটিও যেমন হাই হবে, আর সেলাইগুলো এতটাই নিখুঁতভাবে করা যেটা আসলে দেখে বুঝতে পারছেন, এজন্য আমি খুব ক্লোজলি দেখে দিচ্ছি। তো এই পান পাতার ডিজাইনটা কিন্তু আপনারা ষোলো বাই ষোলো পাবেন, আঠারো বাই আঠারো পাবেন। আর এগুলো পার পিস থাকছে আটশো আশি টাকা করে। পুরো সেট নিতে হবে পাঁচ পিসের। এগুলো কিন্তু সিঙ্গেল বা এক দুই পিস দেয়া যাবে না, কারণ ওভাবে ভেঙে নিলে আসলে আমার প্রফিটটা থাকে না, কারণ এগুলোতে অনেক কস্টিং পড়ে যায়। বুঝতেই পারছেন, এগুলো কর্মী খরচ থাকে, এগুলো বানাতে দেওয়া সুতার খরচ থাকে, কাপড়ের খরচ থাকে, এই কুশন কাভারগুলো বানানোর একটা খরচ থাকে, সেই সাথে এটা বানানোর পরে ওয়াশের, তো অনেক হ্যাসেল আসলে। এটা যে কি পরিমাণে টাফ, এই জন্য কিন্তু দেড় দুই মাস লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন এই সেলাইগুলো এত সুন্দর লাগে সামনাসামনি গুটি সেলাই, মানে আপনার বাসায় থাকলে মানুষ জিজ্ঞেস করতে বাধ্য আপনি এটা কোথা থেকে নিয়ে এসেছেন, এতটাই সুন্দর। তো এটা কিন্তু আপনারা ষোলো বাই ষোলো পাবেন, আঠারো বাই আঠারো পাবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, কারণ স্টক আউট হয়ে গেলে আবারও কিন্তু দেড় দুই মাস ওয়েট করতে হবে। তো এখানে দেখেন আমি কিন্তু দুটো সাইজই নিয়ে এসেছি, দুটো সাইজ, যার যেটা সাইজ লাগে। প্রথম অবস্থায় আমি শুধুমাত্র ষোলো বাই ষোলো এনেছিলাম, কিন্তু পরে দেখলাম কাস্টমাইজ করে নিয়েছে, আঠারো বাই আঠারো অনেক কাপড়ে করে নিয়েছে, এই জন্য দুটা সাইজই এবার নিয়ে এসেছি। এটা হচ্ছে কচি পাতা যে কালার হয় সেই কালারের উপরে, আর এটা খুব সিম্পল একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো এটাও কিন্তু গুটি সেলাই, দেখেন এটাও সুন্দর করে গুটি সেলাই, একদম ছোট ছোট কিছু ফ্লাওয়ার করা আছে, এটাও খুবই চমৎকার। এগুলো কুশনে পরিয়ে না দেখলে কিন্তু এটা সৌন্দর্যটা কখনোই বোঝা যায় না। আর যখন সোফায় রাখবেন, বেডে রাখবেন, ডিভানে রাখবেন, কি যে সুন্দর লাগে। তো এটার পার পিস থাকছে মাত্র সাতশো আশি টাকা করে, মাত্র সাতশো আশি টাকা করে কিন্তু এই পার পিসটা থাকছে। এটাও কিন্তু আপনারা পাঁচ পিস সেট ধরে নিতে হবে। আমি বারবার বলছি সেট ভেঙে নিলে আমার ওভাবে প্রফিটটা থাকে না, এই জন্য আসলে দেওয়াটা পসিবল না, কারণ এইগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়। তো বিশেষ করে দেশের বাইরে যেসব আপুরা থাকে তারা কিন্তু এগুলো বেশি ইউজ করে, আমাদের দেশীয় প্রোডাক্ট তারা খুব বেশি পছন্দ করে, যেহেতু এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, তারা কিন্তু এগুলো চোখ বন্ধ করে একদম পারচেস করে ফেলে। তো এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুব চমৎকার একটা ডিজাইন। এটা হোয়াইটের উপরে আছে, এটাও কিন্তু গুটি সেলাই, পুরোটা কিন্তু ভর্তি দেখতেই পাচ্ছেন। এগুলো যে কি পরিমাণে সুন্দর, মানে সেলাইগুলো ক্লোজলি দেখায় যে গুটি সেলাইগুলো কিন্তু খুব কষ্ট হয়, এগুলো কর্মী পাওয়া যায় না, বারবার বলছি, কিন্তু দেখতে যেহেতু ভালো লাগে এই জন্য আমি বারবার এটার উপরে এফোর্টটা দিই। আমার কাছে ভালো লেগেছে এই সেলাইটা, আর আমার আপুরাও খুব বেশি পছন্দ করেছেন। তো এইটা হচ্ছে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, সাইডে পমপম আছে, আর এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছে, এভাবে চেন সিস্টেম করা আছে। এটারও কিন্তু পার পিস থাকছে আটশো পঞ্চাশ করে, এটারও পার পিস থাকছে আটশো পঞ্চাশ করে। কেউ কিন্তু সিঙ্গেল নিতে পারবেন না, আমি আবারও বলছি এগুলো কিন্তু সেট ধরে নিতে হবে। এটা হচ্ছে ষোলো বাই ষোলোটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু ষোলো বাই ষোলোটা পাবেন, আঠারো বাই আঠারো এবং ষোলো বাই ষোলো একজন আপু নিয়েছেন। এটাও আমার কাছে ষোলো বাই ষোলো আছে। এই ডিজাইনটাও কিন্তু আপুরা অনেক নিয়েছেন। তো ঈদের পরে যেসব আপুদের প্রোডাক্টটা অর্ডার ছিল তাদেরকে তো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ষোলো বাই ষোলোটা আপাতত আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা ভরাট দেখেন এত নিখুঁত, এত নিখুঁত সেলাই, যেটা আসলে আপনি মানে কোনো জায়গায় একটা খুঁত বের করতে পারবেন না, এতটাই সুন্দরভাবে সেলাই করা। এখানে কিছুটা গুটি সেলাই আছে আর ভরাট সেলাই আছে, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই। তো সত্যি এগুলো বাসায় থাকলে একদম চোখ জুড়িয়ে যাবে এরকম জিনিস। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটারও পার পিস থাকবে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে কিন্তু পার পিস থাকবে। পাঁচ পিস সেট ধরেই কিন্তু নিতে হবে, আমি বারবার বলছি সিঙ্গেল কিন্তু দেয়া যাবে না। তো এটা যার ভালো লাগছে নিতে পারেন। এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এইটা কিন্তু আমার জন্য একটা রেখেছিলাম, তা আমাদের নাসরিন আপু আমার কাছ থেকে জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছিল। তা আসলে ভালোবাসার সম্পর্ক, এই জন্য কিন্তু আপুকে আমি দিয়ে দিয়েছিলাম। তবে সংকোচ করছিলাম যে আপু ইউজ করা জিনিস কেন নিবে, তবে আপু বলেছে না, দুই মাস হলেও আমি সেটা নিব। তো যাই হোক, এটা হচ্ছে চোদ্দো বাই বাইশ, হ্যাঁ এটা সাইজটা হচ্ছে চোদ্দো বাই বাইশ। এটা খুবই সুন্দর এভাবে লেস করা, আর দেখেন নিচে কিন্তু অন্য কালারের একটা কাপড় লাগানো, এটা কি যে চমৎকার। তো এটা চোদ্দো বাই বাইশ, এটা আপনারা ডিভানে রাখতে পারবেন, বেডের ওপর রাখতে পারবেন। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা এক পিস করে নিতে পারবেন। এটা সিঙ্গেল প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এত সুন্দর নিখুঁত সেলাই আর এতটাই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। আর এগুলো খুবই সুন্দর লাগে, এতটাই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক। এগুলো সচরাচর কোথাও দেখা যায় না। তো এগুলো কিন্তু খুব এক্সেপশনাল, খুবই ইউনিক। তো এটা আমাদের টোটাল পনেরোটা হচ্ছে প্রি অর্ডার ছিল, তো আমরা পনেরোটা প্রি অর্ডারের যেটা কাজ সেটা দিয়ে দিয়েছি, আর এখন এগুলো অ্যাভেলেবেল আছে, এখন নিতে পারবেন। আর এইটার মধ্যে আরও দুটো ডিজাইন আসে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা সোবার কালারের মধ্যে, প্রাইস কিন্তু সেমই থাকছে, সাইজটাও সেম, চোদ্দো বাই বাইশ, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এখন দেখেন এটাও আর একটা এসেছে, এটাও খুব সুন্দর একটা হাইলাইট করছে। দেখেন এটাতে দুটো কালারের সুতো দিয়ে কিন্তু পাতাটা ডিজাইন করা। তো এটারও প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে তিনটা ডিজাইন পাচ্ছেন। তো এই যে আমি দেখিয়ে দিলাম কুশন কভার যা ছিল সব দেখিয়ে দিলাম।
এখন কুরুশের জিনিস দেখাই। আমি কুরুশের জিনিস নিয়ে আর কাজ করব না, কারণ এগুলোর কস্টিং খুবই বেশি। তো এইবার কিন্তু লাস্ট টাইম, তো যাদের ভালো লাগবে তারা নিয়ে ফেলবেন। তো সিঙ্গেল এই রানারটা আমি দেখিয়ে দিচ্ছি, হেভি কাজ করা দেখতেই পাচ্ছেন। যেহেতু এক্সপোর্ট হয় এই জন্য কিন্তু এগুলোর কাজ এত নিখুঁত হয়। তো দেখেন মিডিলে কিন্তু সুন্দর একদম ফ্লাওয়ার আছে, রেড কালার প্লাস হচ্ছে একদম গ্রিন কালার। আর এটার মাপটা আমি বলে দিই, লম্বাভাবে আছে চার ফিট আর চড়াভাবে আছে এক ফিট এক ইঞ্চি। আপনারা সিঙ্গেল নিতে পারেন, আবার ম্যাট দিয়েও নিতে পারেন। ম্যাটটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো সিঙ্গেল এই রানারটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে হাতের কাজের জিনিসগুলোর অন্যরকম একটা সৌন্দর্য, তবে এগুলোর আসলে কস্টিংটা অনেক বেশি থাকে। তো এটা হচ্ছে দেখেন ম্যাটটা আমি দেখিয়ে দিচ্ছি, সতেরো ইঞ্চি আছে ম্যাটটার যে সাইজ, এই যে ম্যাটগুলো এগুলো হচ্ছে সতেরো ইঞ্চি সাইজ। আর এগুলো কিন্তু হেভি করে কাজ করা, দেখতে পাচ্ছেন এত নিখুঁত, এত পিটানো সুন্দর কাজ করা। তো এগুলো কিন্তু ম্যাটগুলো পার পিস থাকবে তিনশো আশি টাকা করে। এগুলো কিন্তু ছয় পিসের সেট ধরে নিতে হবে, চাইলে আপনারা রানারের সাথেও নিতে পারেন, খুবই সুন্দর লাগবে ডাইনিংয়ে রাখলে আসলে দেখার মতো। এর উপরে আপনার ট্রান্সপারেন্ট পেপার দিয়ে দিবেন যাতে করে আসলে ময়লাটা কম হয়। তো দেখতে খুবই চমৎকার। তো সিঙ্গেলও নিতে পারেন, আপনার সেট ধরেও নিতে পারেন, মানে রানারটা সিঙ্গেলও নিতে পারেন, আবার ম্যাটের সাথে সেট করেও নিতে পারেন। তো আমি কিন্তু প্রাইসগুলো বলে দিয়েছি। এখন হচ্ছে আমি টেবিল ক্লথ দেখাবো। তো নেট কাপড়ের যে টেবিল ক্লথ, এটা কিন্তু ফুল হোয়াইট কালার হবে। এটা ছয় চেয়ারের জন্য টেবিল ক্লথ। তো কেউ যদি সিঙ্গেল নেন শুধুমাত্র টেবিল ক্লথ, সেক্ষেত্রে প্রাইস থাকবে আটশো টাকা। কেউ যদি সিঙ্গেল নেন ছয়টা চেয়ার কাভার, সেক্ষেত্রে থাকবে প্রাইস আটশো টাকা। আর পুরো সেটের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। ছটা চেয়ার কাভার একটা টেবিল ক্লথের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। তো আপনাদের জন্য আমি হচ্ছে আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি। যেসব আপুরা বলেন আপু সেট করে দেখালে একটু সুবিধা হয়, তো সিলিকন ম্যাট দেখতে পাচ্ছেন, এই সিলিকনের যে পাতা শেপের ম্যাট, ছয় পিসের ম্যাট সেট প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল যে রানারটা দেখছেন, এই রানারের প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ভেলভেটের, কিন্তু আমি আগের অনেক ভিডিওতে এগুলো দেখিয়েছি সিঙ্গেল সিঙ্গেল, দুই পাশে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল আছে। আর নতুন যে প্রোডাক্টটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট পেপারটা। দেখেন এত সুন্দর করে ফ্লাওয়ার করা। তো এটা কিন্তু একটাই সাইজ হয়, এটা অরিজিনাল চায়না, এটা কিন্তু কোয়ালিটি একটাই হয়, সাইজটাও একটাই হয়। তো এটার সাইজ হচ্ছে লম্বাভাবে ছয় ফিট দশ ইঞ্চি, চওড়া হচ্ছে চার ফিট দশ ইঞ্চি। জাস্ট ওপরটা কাভার করার জন্য। অনেকেই বলেন আপু এটা তো নষ্ট হয়ে যেতে পারে, কি করব? তো এটা নষ্ট যাতে না হয় এই জন্যই ট্রান্সপারেন্ট পেপারটা দিতে হবে। ট্রান্সপারেন্ট পেপার যদি আপনি না দেন, আপনি যতই কেয়ারফুল থাকেন না কেন ঝোল তরকারি এগুলো পড়বেই, আর এগুলো কিন্তু নষ্ট হবেই। তো জাস্ট আপনি এই কাপড়টা উপরে দিয়ে, মানে এই কাগজটা দিয়ে জাস্ট হচ্ছে আপনি ট্রান্সপারেন্ট পেপারটা মুছে ফেলবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন হচ্ছে আমি এই শোপিসটা দেখিয়ে দিই। এটা কিন্তু শোপিসের যে সেটটা, পুরো একটা সেট। এখানে একটা ক্যান্ডি বক্স আছে, একটা ঝিনুক আছে, একটা ক্যান্ডেল আছে ফ্লাওয়ার শেপের। আর টপটা জাস্ট দেখেন আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, খুব কিন্তু বড় না, এগুলো কিন্তু ছোট ছোট কিন্তু খুবই কিউট, একদম আমার পুরো হাত ভর্তি হচ্ছে এরকম। আর ওই যে ফ্লাওয়ার আছে, পুরো সেটটার প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা।
আর আমি তো ভেঙে ভেঙে বলেই দিয়েছি টেবিল ক্লথের প্রাইস কত বা রানারের প্রাইস কত। এখন হচ্ছে আমি এই সেটটাও দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনারা সেম একইভাবে পাবেন। যদি কেউ ভেঙে নেন, মানে শুধু টেবিল ক্লথ আটশো, শুধুমাত্র চেয়ার কভার ছয়টা আটশো, কিন্তু ফুল সেটের প্রাইস থাকবে চোদ্দোশো। এখন আমি এই টেবিল ক্লথটা একটু সাজিয়ে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা এমন না যে এভাবে সেট ধরে নিতে হবে, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এটার সাথে যদি মনে করেন রেড কালারের রানার নেবেন নিতে পারেন, এটার সাথে যদি মনে করেন আগের যে সিলিকন ম্যাট ওটা নেবেন সেটাও নিতে পারেন। তো এখন যে গোলাপ শেপের সিলিকন ম্যাট দেখাচ্ছি, এটা ছয় পিসের সিলিকন ম্যাট সেট, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। আর এই সিঙ্গেল রানারের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার শেপের সিঙ্গেল রানার, আমি এর আগের ভিডিওতে সিঙ্গেল সিঙ্গেলভাবে অনেক দেখিয়েছি। তো শুধুমাত্র সিঙ্গেল রানারের প্রাইস থাকবে নয়শো, সিলিকন ম্যাটের প্রাইস থাকবে ছয় পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এখানে শো পিসের দাম তেরোশো আশি, আর table cloth chair set full set হচ্ছে চোদ্দোশো টাকা। তো আপনারা চাইলে এভাবে সেট করে নিতে পারেন, এর উপরে ট্রান্সপারেন্ট পেপারটা দিয়ে দিবেন, জাস্ট হচ্ছে পেপারটা উপর দিয়ে মুছে ফেলবেন, তাহলেই হবে। সিলিকন ম্যাটটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা ছয় পিসের সেট, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটার সাথে আমি লাল যে রানারটা সেটাও রেখে দেখিয়ে দিচ্ছি যে এটার সাথে কেমন লাগছে। তো আমার কাছে মনে হচ্ছে যে দুটো দিয়েই খুব সুন্দর লাগছে, যার যারভাবে ভালো লাগে নেবেন। নতুন একটা সিলিকন ম্যাট এসেছে, সেটাও আমি দেখিয়ে দিব। এই সিলিকন ম্যাটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এই যে টেবিল ক্লথটা, এটা আরও একটা টেবিল ক্লথ, এটার সাথেও কিন্তু আপনারা ছয়টা চেয়ার কাভার একটা টেবিল ক্লথ পাচ্ছেন। তো আমি আজকে সিঙ্গেলভাবে দেখালাম না, একদম পুরো সাজিয়ে গুছিয়ে দেখালাম। তো এই পুরো যে টেবিল ক্লথের সেট এবং চেয়ার কাভার, সেটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। আর যেটা transparent paper, original China transparent পেপারের প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, ট্রান্সপারেন্ট পেপারের যে দামটা সেটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অরিজিনাল চায়না, আমি কিন্তু লংটাও বলে দিয়েছি, লং ছয় ফিট দশ, চওড়া চার ফিট দশ। এটা টেবিল ক্লথের চেয়ে একটু কিন্তু ছোট হবে। এখন যে টেবিল ক্লথটা দেখাচ্ছি, এটা সুন্দর একটা লাল খয়েরি, যদিও ফ্যাকাশে লাগছে, কিন্তু এটা কিন্তু একদম যে আমরা পেটিকোট ব্লাউজের জন্য যে লাল খয়েরি কাপড়টা কিনি, একদম সেম কিন্তু ওই কালারটা হবে। এত সুন্দর সামনাসামনি। আর ডিজাইনটা কিন্তু এর আগের যে টেবিল ক্লথটা দেখিয়েছি সেম ডিজাইন হবে, ওটা শুধুমাত্র কালারফুল, আর এটা হচ্ছে একদম পুরো লাল খয়েরি। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, যারা মনে করেন আমার হোয়াইট কালারের আসলে ইউজ করতে সমস্যা, তাদের জন্য কিন্তু এই সলিউশনটা, তারা কিন্তু এই কালারের টেবিল ক্লথ এবং চেয়ার কাভারটা নিতে পারেন। এটাও আমি সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি। এই সিলিকন ম্যাটটাও কিন্তু নতুন এসেছে, এটারও কিন্তু ছয় পিসের ম্যাট সেট। এই সিলিকনের ছয় পিসের ম্যাট সেটের প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি সিঙ্গেলভাবে সিলিকন ম্যাটগুলো পরে দেখিয়ে দিচ্ছি, এই জন্য ডিটেলস এখন বলছি না। তো ট্রান্সপারেন্ট পেপার দিয়েও এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এখন আমি এই নতুন সিলিকন ম্যাটগুলো দেখিয়ে দিব। এটা দেখেন এতটাই সুন্দর, মনে হবে যে খোদাই করা আছে, একদম হাতে দিলে কিন্তু বোঝা যায়, মনে হয় যে একদম আলাদাভাবে খোদাই করা, একটা ট্রান্সপারেন্ট পেপারের মতো কিছুটা। এগুলো কিন্তু সব সিলিকনের, তো এতটাই সুন্দর। তো এটা কিন্তু ছয় পিসের সেট, এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। এটা ছয় পিসের সেট, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। খুবই এক্সক্লুসিভ, খুবই আনকমন এবং খুবই ইউনিক, কিন্তু এতটাই সুন্দর লাগে দেখতে।
যখন ফুল একদম সেট আপ করে রাখবেন একদম টেবিল ক্লথের সাথে, তখন কিন্তু খুবই চমৎকার লাগে আরও বেশি। আরও একটা সিলিকন ম্যাট এসেছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটাও ছয় পিসের সেট, এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমি একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও ছয় পিসের সেট, এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। আমি একদম ক্লোজলি আপনাদেরকে এই জন্য দেখিয়ে দিচ্ছি। আর এই শোপিসটা যারা নিতে চান তারা তো নিতে পারেন, এটার প্রাইস থাকবে তেরোশো আশি। এখন হচ্ছে আমি টি টেবিলের যে ক্লথ সেটা দেখিয়ে দিচ্ছি। এটা টি টেবিলের জন্যও নিতে পারবেন, ইচ্ছা করলে আপনারা ডিপ ফ্রিজের জন্যও নিতে পারবেন, আবার ওয়াশিং মেশিনের জন্য নিতে পারবেন, আবার ছোট যে ওয়ার্ড্রোব আছে প্লাস্টিকের আরএফএলের সেটার জন্য নিতে পারবেন। আমি এটার সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার চল্লিশ বাই ষাট, আর এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকা। এটা কিন্তু যে হোয়াইটটা সেটা স্টক আউট হয়ে গিয়েছে, এই জন্য অফ হোয়াইটটা ঢুকেছে। কেউ অফ হোয়াইটটা নিচ্ছেন, কেউ হোয়াইটটা নিচ্ছেন। তো হোয়াইটটা কিন্তু আবারও কাল পরশুতে ঢুকবে, তো দুটাই অর্ডার করতে পারবেন যার যে কালার পছন্দ। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারবেন, ওয়াশিং মেশিন, তারপরে প্লাস্টিকের যে ওয়ার্ড্রোব বক্স থাকলে বক্সের উপরে, টি টেবিলের উপরে, যেহেতু সেম সাইজে আছে যে কোনোভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। তো এটাও খুবই কোয়ালিটিফুল, সবগুলো কিন্তু অরিজিনাল চায়না হবে। তো এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা কিন্তু এটার প্রাইস থাকছে। আমি দুই পাশে দেখিয়ে দিচ্ছি, বেশ পরিমাণে কিন্তু ঝুলে আছে। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এর আগের বার এসেছিলো অরেঞ্জিশ টাইপের একটা কালার, আর এবার এসেছে একটা খয়েরি টাইপের, মানে কফি টাইপের, কিছুটা কফি মানে বেজ কালার। একদম বিছিয়ে রাখলে কিন্তু বেজ লাগে, যখন এটা ভাঁজ করা হয় তখন হালকা একটা কফি টাইপের টোন আসে। তো এটাও কিন্তু সেম সাইজ চল্লিশ বাই ষাট, এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি। আপনারা ওয়াশিং মেশিনে দিলে এই যে দেখেন দুই পাশে এভাবে কাভার হয়ে থাকবে। আমিও কিন্তু এই সাইজটা ইউজ করি আমার ওয়াশিং মেশিনের জন্য। এটা চাইলে ডিপ ফ্রিজ বড় থাকলে ডিপ ফ্রিজেও ইউজ করতে পারবেন, টি টেবিলেও সুন্দর লাগে, আবার ওয়াশিং মেশিনেও সুন্দর লাগে। এখন হচ্ছে চল্লিশ বাই ষাটের আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে এই ছোটো ফুলের মধ্যে সাইজটা চলে এসেছে। তো এটা কিন্তু অফ হোয়াইট। আমি বারবারই কিন্তু বলি অফ হোয়াইট কালারগুলো বেছালে কিন্তু কখনোই অফ হোয়াইট কালার লাগে না, এগুলো কিন্তু হোয়াইট লাগে। কারণ দেখবেন যেগুলো অরেঞ্জিশ টাইপের কালার সেগুলোই কিন্তু বেছালে হোয়াইট হোয়াইট লাগে। তো এইটা তো অবশ্যই হোয়াইট লাগবেই। তো এটা কিন্তু ডিপ ফ্রিজে ইউজ করতে পারবেন, টি টেবিলে ইউজ করতে পারবেন, ওয়াশিং মেশিন ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। আমি সবভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। এখন হচ্ছে ফ্রিজের মাপে যেগুলো একদম এক্স্যাক্ট ডিপ ফ্রিজ সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইট নেই, অফ হোয়াইট কালার। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। তো যার ভালো লাগে তারা নিয়ে ফেলবেন। তো এগুলোর কিন্তু সাইজ আছে তিরিশ বাই পঁয়তাল্লিশ, তিরিশ বাই পঁয়তাল্লিশ হবে এটার সাইজ। তো আমি হচ্ছে যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা লাল খয়েরি যে কালার সে কালারের মধ্যে আছে। এটাও আমি ডিপ ফ্রিজে রেখে দেখিয়ে দিচ্ছি। দুই পাশে খুব সুন্দর করে ঝুলে থাকবে। আর এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুর একের জন্য কিন্তু এই মাপটা আপনারা নিতে পারবেন, সুর একের জন্য কিন্তু এই মাপটা সুন্দর হয়।
এখন হচ্ছে আমি টিউলিপ ফুলের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে আছে। এটাও হচ্ছে ফ্রিজ ম্যাট। তো এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটারও কিন্তু প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু তিরিশ বাই পঁয়তাল্লিশ হবে, খুবই চমৎকার। তো দেখেন আমি একটু সুন্দর করে ফ্রিজে রেখে দেখিয়ে দিচ্ছি। তো এটাও যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফ্রিজ ম্যাটের মধ্যে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও টিউলিপ ফুলের মধ্যে, শুধুমাত্র এটা একটু অরেঞ্জিশ টাইপের কালার। তো এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটাও কিন্তু তিরিশ বাই পঁয়তাল্লিশ। এই যে আমি একটু ভাঁজ করে দেখালাম, কিন্তু কালারটা খুবই সুন্দর। আর এই যে দেখেন এটা হচ্ছে ফ্রিজে দেওয়ার পর যে লুকটা হয় সেটা। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ, আর এটার সাইজ থাকবে তিরিশ বাই পঁয়তাল্লিশ। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওয়ার্ড্রোব ম্যাট কী কী আছে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে আছে। এগুলোর কোয়ালিটি এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর দেখতেই তো পাচ্ছেন এতটাই চমৎকার লাগে, এতটাই কালারফুল লাগে। তো ওয়ার্ড্রোবের এক্সাক্ট যে মাপটা হয় সে মাপেই আছে, মানে তিরিশ বাই বাহাত্তর, চওড়া আছে তিরিশ আর লম্বায় আছে বাহাত্তর। তো এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দেবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু full cash on delivery plus home ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি খয়েরি কালারের মধ্যে যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। খয়েরি কালারের মধ্যে আর কোনো ডিজাইন আমার কাছে আপাতত নেই, আপাতত কিন্তু এই ডিজাইনটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা শুধুমাত্র এই ডিজাইনটা দেখে যাদের ভালো লাগবে তারা নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইনের মধ্যে আছে চারিদিক দিয়ে, আর এটা কিন্তু একদম লাল খয়েরি যে কালারটা হয় সেটাই। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন টুল ম্যাট দেখাচ্ছি, এগুলো আছে সাতাশ বাই সাতাশ। আপনারা ওভেনের উপরে ইউজ করতে পারবেন, টুলের উপরে ইউজ করতে পারবেন, লম্বা যে ফ্রিজ সেটার উপরে ইউজ করতে পারবেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু সাতাশ বাই সাতাশ, আপনারা একইভাবে ইউজ করতে পারবেন ওভেনের জন্য, টুলের জন্য, ফ্রিজের জন্য। এখন আরেকটা দেখাচ্ছি সাতাশ বাই সাতাশ, এটা কিন্তু খুব অল্প সংখ্যক আছে এই ডিজাইনটা, খুব বেশি নেই, স্টক আউট হয়ে যাবে। তো এটারও প্রাইস থাকছে দুইশো বিশ। টুল ম্যাটগুলো সবগুলোর প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। আর এটাও মনে হয় দুই তিন পিস আছে। সবগুলো টুল ম্যাটের প্রাইস থাকছে দুইশো বিশ টাকা করে। সাতাশ বাই সাতাশ আছে, আমি একটু টুলে রেখে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।